জাতি হত্যার কোন বিকল্প নেই আর জাতি জন্য আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হলো কেউ কার বিরুদ্ধে কথা বলবো না এইটাই কেউ কার বিরুদ্ধে কোনো কথা বলবো না কে নামে নাই কে নাম সে ওরা চায় আমাদের মধ্যে লাগিয়ে দাও আমাদের মধ্যে যুদ্ধ শুরু করতে চায় ওরা আমরা ফেসবুকের মধ্যে মিডিয়ার মধ্যে এক অপরের বিরুদ্ধে শুধু যুদ্ধ করব এক অপরের বিরুদ্ধে কথা বলবো আর আমাদের মধ্যে ফাটল সৃষ্টি হবে না নেগেটিভ কোনো কথা নয় সব পজিটিভ কথা আসবে সব পজিটিভ কথা হয়তো বা মজবুরি অনেকে থাকতে পারে এর জন্য নামে নাই আজকে নামে নাই কালকে নামবে এর গ্যারান্টি আছে কালকে নামে নাই পৌষ আপনার সাথী হবে না এর কোনো গ্যারান্টি আছে কাজ কোন অবস্থা কেউ কার বিরুদ্ধে কোনো বক্তব্য করবো না সবাই আমাদের সহপাঠী মনে রাখতে হবে সবার যুদ্ধের কৌশল এক নয় কেউ মাঠে থাকবে কে অর্থ জাগাবে মুক্ত যেরকম পানি নিয়ে পানি পানি করছে এরকম পানি নিয়েও কাউকে থাকতে হবে কাউকে হসপিটাল ঔষধ অপেক্ষা করতে হবে কাউ সেবা করার জন্য ব্যান্ডেজ নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে আবার কাউকে আশ্রয় দেওয়ার জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করতে হবে কাজে সবাই আমাদের যুদ্ধের অংশীদারী সবাই আমাদের পার্ট যারা দোয়া করবেন তারা আমাদের পার যারা আমাদের শুভকাঙ্ক্ষী তারা আমাদের পার কাজে কেউ কার বিরুদ্ধে কোনো কথা বলবো না পজিটিভ কথা বলবো গণহক্ষ করে তুলবো জাতীয়ভাবে এই সরকার জালেমের বিরুদ্ধে আন্দোলন ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ অবশ্যই অচিরি কর্মসূচি আসতেছে সর্বোচ্চ শক্তি দিয়ে সেই কর্মসূচি পালন করার জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদের মতামত আমাদেরকে পেশ করবেন শ্রদ্ধা ভরে আপনাদের মতামতকে আমরা গ্রহণ করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই জালিমের বিরুদ্ধে মজদুরদের ঐক্য হয়ে এই জালিমের আন্দোলন করা সংগ্রাম করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন আসুন আল্লাহর কাছে দোয়া করি মাঠে থাকি ময়দানে থাকি ইনশাআল্লাহ বিজয় আসবেই আসবে ইনশাআল্লাহ জালেম জালিম এদেশের মাসনাদ থেকে বিদায় হবি হবে ইনশাআল্লাহ আমরা সেই দিনের অপেক্ষা আছি যেই দিন সমস্ত জনগণ তাদের টাকার গণভবন দখল করবে সেই দিনের অপেক্ষায় আমরা আছি আল্লাহ আমাকে আমাদের সবাইকে সেটা সচক্ষে দেখার তৌফিক দান করে